Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সবাইকে নমস্কার। আমার নাম বর্ণ রায়। আমি লেবুকাতি MAIJHI Gita school থেকে গীতা পাঠ করছি। ওম ভূ ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূ ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূ ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
দ্বিতীয় অধ্যায়ে বারো নং শ্লোক। নতে বাহম জাতু নাসাম
নতে বাহং জাতু নাসাং
ন তম নে মে জনাধিপা
ন তম নে মে জনাধিপা
ন চৈব ন ভবিষ্যাম
ন চৈব ন ভবিষ্যাম
সর্বে বয়মত পরম
সর্বে বয়মত পরম।
বাংলা ব্যাখ্যা।
বাংলা ব্যাখ্যা।
আমি, তুমি ও এই সমস্ত রাজারা
আমি, তুমি ও এই সমস্ত রাজারা
আগে ছিলাম,
আগে ছিলাম,
এখনো আছি, ভবিষ্যতেও থাকবো।
এখনো আছি,
এটা জেনে পণ্ডিত ব্যক্তিরা কখনো শোক করেন না। গঙ্গা গীতা সাবিত্রী সীতা
গঙ্গা গীতা সাবিত্রী সীতা
সত্যা পতিব্রতা
সত্যা পতিব্রতা
ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা
ব্রহ্মাবলী ব্রহ্মা বিদ্যা
ত্রিসন্ধ্যা মুক্তিগ্রাহিনী
ত্রিসন্ধ্যা মুক্তিগ্রাহিনী
অর্ধমাত্রা
অর্ধমাত্রা
চিতানন্দা
চিতানন্দা
ভবগ্নি ভ্রান্তি।
বিনাশিনী
ভবগ্নি বিনাশিনী।
বেদত্র হি পরমাঙ্গি মঞ্জরি
বেদ
জ্ঞানমঞ্জরি।
সর্বে ভবন্ত সুখিনো
সর্বে ভবন্তু সুখিনঃ।
সর্বে সন্ত নিরাময়া
সর্বে সন্তু নিরাময়া।
সর্বে ভদ্রাণি পশ্যন্ত
সর্বে ভদ্রাণি পশ্যন্তু।
মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে।
মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ।
ওম শান্তি
ওম শান্তি।
ওম শান্তি
ওম শান্তি।
ওম শান্তি।
ওম শান্তি।
নষ্ট হতে পারে কিন্তু।
সত্যি কথা।
ও কোখানে খাবা নাকি তুই?
ওরা আসলে দিবে না।
দিয়ে না,
হ্যাঁ, এবার ছিলাম তো।
একটুখানি দাও।
নষ্ট হলেও কিছু করার নেই দিদি আমার।
দিদি তুই আছে।
দিয়ে না, দিয়ে না, নষ্ট হলে কিছু করার নেই। মানে একটা দিতে।